মেয়েকে সকালবেলা জিজ্ঞাসা করলাম, মা কি রান্না করব। মেয়ে বলল, মা গরুর মাংস রান্না করো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো রান্নাটা শুরু করি। এখানে মাংস বের করে নিয়ে আসলাম। তো রান্নাঘরের জানালাটার দরজাটা ভালো করে খুলে নিলাম, ভিতরটা অনেক অন্ধকার। তো অনেক সকালবেলা যেহেতু আসছি রান্না করতে, এখানে যে মাংসটা বের করে রাখতেছি, মানে পানিতে ভিজিয়ে রাখতেছি। আমি সবসময় কি করি, রান্না যদি মাংস রান্না করি আগের দিনকেই রাতে মাংসটা বের করে নর্মালে রেখে দিই, যাতে সকালবেলা আর কি বরফটা ছাড়তে সময় না লাগে। তো মেয়ে হঠাৎ করে বলতেছে যে মাংস রান্না করো, আজকে মাংস রান্না করার কোনো প্ল্যানই ছিল না, তো এর জন্য এখনই ভিজিয়ে রাখলাম। তাই আজকে রান্না করতে একটু বেলা হয়ে যাবে, কারণ মাংসটা ঠান্ডাটা ছাড়বে, তারপরে তো রান্না করব। এর জন্য আমি আগে ভাতের চালটা ধুয়ে নিচ্ছি, যাতে ভাতটা হয়ে গেলে তারপর ধীরে সুস্থে মাংস রান্নাটা করে নেব, কারণ মাংস রান্না করার তো একটু সময়ের ব্যাপার, এর জন্য। তো এদিকে আজকেও খুব সুন্দর রোদ উঠেছে, বাইরে একদম বৃষ্টির কোনো ইয়ে নেই। তো মেয়ে এখনও ঘুমাচ্ছে, আজকে উঠেনি। আর ছেলে তো নানু বাড়িতে গেছে, আপনারা সবাই জানেনই। এদিকে এই তো যে ইগুলো আছে, মানে গরুর যে গোবর দিয়ে ঘষিগুলো বানাইছি, ওগুলো দিয়ে আমরা সাধারণত গ্রামে এগুলো ব্যবহার করে থাকি। তো যে কাঠগুলো হয়, গাছের লাকড়িগুলো হয়, ডাল দিয়ে বানানো হয়, ওটা দিয়ে আর এই তো অনেক ঘষি বানায় রাখি ঘরে, তো এটা দিয়ে আমরা সবসময় ভাত তরকারি রান্না করি। এখানে তো চুলায় জালটা ধরিয়ে দিলাম। তো অনেক আপুরা ভাইয়ারা জানতে চাইছো তোমার শ্বশুর শাশুড়ি কি তোমাদের সাথে খায়? আসলে শুরু থেকেই আমরা একসাথেই থাকতাম, পরে যখন আমার দেবর বিয়ে করলো তখন পরিবারের সম্মতিতেই আলাদা করে দেওয়া হয়। কিন্তু এটা কখনোই ঝগড়া বা মনোমালিন্যর জন্য না। আমার শ্বশুর শাশুড়ির বয়স তেমন একটা হয়নি, তাদের 3-4টা গরু আছে, অনেক জমি আছে, সেগুলো চাষ করে। দেবরের তখন কোনো স্থায়ী কোনো কাজ ছিল না, তাই শ্বশুর শাশুড়ি সিদ্ধান্ত নিল যে কথা ছিল তিনজনের মধ্যেই শ্বশুর শাশুড়ি থাকবে, খাবে। তো পরে আবার ডেকে বলল যে তোমাদের যেহেতু ভালো পজিশনে আছো, তোমরা সবারই কাজ আছে, তো তোমাদেরকে উচিত যে তিনজনকে এই জমিগুলো ভাগ করে দেওয়ার। তো এখানে যেহেতু আমার ছোটো ছেলেটার এরকম কোনো কাজ টাজ নেই, বেতনও কম, চাকরি করে, তো তাহলে এক কাজ করি, আমরা সেই জমিগুলো চাষ করে তো ছোটো ছেলের সাথেই থাকি, ওর সাথেই খাই, মিলেমিশে তাদের ওদের একটু কষ্ট কম হবে। আবার আমার দেবরের তখন ছেলে হয়েছে ছোটো একটা, তারও অনেক খরচ। তো এই কথা ভেবে পরে আমার শ্বশুর শাশুড়ি আমার যে ননাস তারা সিদ্ধান্ত নিল। তো পরে সবাই বললো যে হ্যাঁ ঠিক আছে। তারও কিছুদিন পরে আমার দেবরের মানে বাইরের জন্য ভিসা পেয়ে যায়, এর জন্য বাইরে চলে যায়। তো সেখানে গিয়ে ভালোই অবস্থা।
তো তারপরে বলা হয় যেহেতু ভাইয়া চলে গেছে, এখন ভালো অবস্থা আছে, তাহলে আমাদের এখানে আসেন খান। তো এই কথা বলার পরে আমার দেবর বলছে যে না থাক, আমার বউ যেহেতু একাই থাকে তো তাদের সাথেই থাক খাক, তোমরা যা পারো আব্বা আম্মাকে দিয়ে ওষুধ খাওয়ার জন্য। তো সবাই মিলেমিশে এভাবে করেই থাকতেছি। তো সবার বিপদ আপদ, সবার সুখ দুঃখ আমরা সবাই একসাথে থাকি। আমাদের দেখলে কেউ বলে না যে বাড়ির মধ্যে যে আমরা আলাদা থাকি, সবার কাজ সবাই করতেছি। ওই যে চাষ করে যে ফসলগুলো হয় সেগুলো আমরা একসাথে করি, ফসলগুলো আমাদের সবাইকে ভাগাভাগি করে দিতেছে। মানে এভাবে করে কেউ দেখলে হাঁড়িতে শুধু ভাতটা মনে হয় একটু আলাদা রান্না করা হয়, তরকারিটাও সবাই মিলেমিশে ওদের ঘরে কিছু রান্না করলে আমরা নিয়ে আনতেছি, খাইতেছি, আবার আমাদের ঘরে কিছু রান্না করলে ওরা নিতেছে। মানে এরকমভাবেই আমরা সবাই মিলেমিশে আছি আলহামদুলিল্লাহ, পরিবারে কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে ঘটনা। তো অনেক আপুরা জানতে চাইছিল, এর জন্যই আজকে এই উত্তরগুলো দেওয়া। এই তো কথা বলতে বলতে রান্নাটাও প্রায় আমার হয়ে গেল। আর জানো বন্ধুরা, অনেকটা বেলা হয়ে গেছে। মেয়ে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ঘরে বসে আছে। আর এই তো দেখো আমার রান্নাঘরের কি অবস্থা। একটু বেলা করে রান্না করতে আসলে আমার এরকম রান্নাঘর এলোমেলো হয়ে যায়। তো মেয়েটারও খিদে পেয়ে গেছে, বারবার এসে বলছিল মা রান্না হয়নি, মা রান্না হয়নি। আর মেয়ে একটু আজকে দেরি করে ঘুম থেকে উঠছে, এর জন্য আরও খিদে পাইছে। কালকে সারা রাত কারেন্টে এত বিরক্ত করছে তা বলার বাইরে, মানে খুব গরম পড়ছিল। আর আমাদের এই গ্রাম এলাকায় বেশি গরম পড়লেই ওই দিন কারেন্টে খুব বিরক্ত করে। তো এর জন্য মেয়ে রাতে বারবার কান্না করে উঠছিল ঘুম থেকে, এরকম ঘুম হয় নাই। এর জন্য সকালবেলা কারেন্ট ছিল, মেয়ে অনেকক্ষণ ঘুমাইছে আর ডাকিনি। তো ঘুম থেকে উঠেও দেখছে যখন আমার রান্না হয়নি, তখন বলতেছে মা তুমি এত বেলা করছো কেন, আজকে রান্না হয়নি। আমারও সকালটা খুব একটা ভালো যায়নি, শরীরটা ম্যাচম্যাচ করছিল, মাথাটা ভার ভার হয়ে আসছিল। তো আমারও একটু আলসেমিতে মানে রান্নাটাও দেরি হয়েছে। আবার ওই যে বললাম না যে মাংসটাও তো ঠান্ডা ছাড়ানো হয়নি, এর জন্য অনেকক্ষণ ভিজিয়ে রাখছিলাম। তো এইভাবেই টুকটুক করতে করতে আমার রান্না হয়ে গেল। এখানে রান্নাঘরটাও সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এদিকে দেখো সব কিছু সুন্দর করে মুছে টুছে পরিষ্কার করে এখন ঝাড়ু দিয়ে রেখে গেলাম। পরে যখন আবার ঘরটা মুছবো তখন রান্নাঘরটা একেবারে মুছে নেব। তো এখানে দেখো মেয়ে বসে আছে, মেয়ের জন্য খাবার বাড়তেছি। মেয়েও তাড়াহুড়ো করতেছে, মা তাড়াতাড়ি আমার খাবারটা খাইয়ে দাও। আর ওখানে দেখো বেড়াল কেমন করছে, আমার খাটের উপর দিয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে বেড়ালে খুব বিরক্ত করতেছে। তো মেয়েকে খাওয়ানো শেষ, এবারে জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। ওই যে কালকে যে বিছানার চাদরগুলো উঠায় রাখছিলাম, সেগুলো আজকে সকাল সকাল ভিজিয়ে রাখছিলাম, এখন ধুয়ে মেলে দিলাম। তো বেলা হয়ে গেছে অনেকটা। আবার যে ওই যে এর আগে যে ধানগুলো দিছিলাম দেখছিলেন তো, ওই ধানগুলো শুকাই নাই, তো ওই ধানগুলো আজকে দুয়ারে মেলে দিছি, ওগুলোকেও আজকে আশা করি হয়ে যাবে। তো এখানে যে মুরগির বাচ্চাগুলো অনেক বিরক্ত করতেছে, বারবার তাড়াইতেছি। আবার আমাদের অনেকগুলো কবুতর আছে, কবুতরগুলো অনেক বিরক্ত করতেছে, এখান থেকে সরতেই পারতেছি না, বারবার তাই লাঠি হাতে দাঁড়ায় আছে। এদিকে একটা কুকুরও চলে আসছে, তো ধানের উপর দিয়ে কুকুরে পাড়ায় গেলে কেমন একটা খিটখিট লাগে, এর জন্য আমি তাড়াতাড়ি করে তাড়াই দিলাম। তো এভাবেই করে আর কি আজকের দিনটা খুব মাথাটাও খুব ঝিমঝিম করছে, শরীরটা মানে খুব একটা ভালো লাগছে না। আর এদিকে সকালে আজকে কবুতরকে খাবার দেইনি, তাই আজকে মনে হলো যে আমি তো আজকে কবুতরকে খাবার দেইনি। এই যে দেখো কবুতরকে খাবার দিয়ে দিলাম, কি সুন্দর একটা একটা করে উড়ে উড়ে আসছে, খাবার খাচ্ছে। তো এখন আমি যাব আজকে, এখন কালকে আমার নুনাসদের বাড়ি থেকে আমার শাশুড়ি জাম্বুরা আনছিল, দিছিল, ঘরে রাখা আছে, মনে নাই জাম্বুরাগুলো খেতে। তো হঠাৎ করে এখন মনে হলো আজকে যে রোদ উঠছে, আবার মাথাটাও একটু ঝিমঝিম করছে, তো হঠাৎ করে মনে হলো যে ঘরে না জাম্বুরা আছে, তাহলে এখন রোদের টাইম, তো ভর্তা করে খাই। আর এই যে মুরগিগুলো তারাই ধান শুকানোর সময় আর কি এই বুদ্ধিটা বের করলাম। তো ছোটোবেলায় দেখতাম আমার আব্বু গরম চুলায় যে ছাইগুলো হয়, ছাইয়ের মধ্যে দিয়ে শুকনা মরিচ পুড়ায় তারপরে পান্তা ভাত খেত, তারপরে এই যে জাম্বুরা ভর্তা যে কোনো ভর্তার মধ্যে দিয়ে খাইতো। তো আজকে হঠাৎ করে আব্বুর সেই কাজটার কথা মনে পড়লো, তো আমিও সেই সুযোগটা নিলাম। চুলায় আগুন ছিল, অনেক সুন্দর আগুন ছিল, যেহেতু ঘষি দিয়ে রান্না করছি, তো মরিচগুলো পুড়ায় এই যে ভর্তাটা করে খাইলাম, তো খুব টেস্টি হয়েছে, মজা হয়েছে। আর এদিকে কালকে যেহেতু ঘরটা অনেক সুন্দর করে পরিষ্কার করে চাদর টাদর বিছাইছিলাম, আর তার চাইতে বড় কথা আমার ছেলে বাড়িতে নাই। তো আমার ছেলে বাড়িতে থাকলে আমার এই যে ঘর এরকম পরিষ্কার থাকতো না, জানেন তো। মেয়ে একা আজকে, মেয়েও ভাইয়ের বাড়িতে নাই বলে বাইরে বাইরে খেলা করতেছে ঘরের মধ্যে, আর আজকে তেমন একটা আসে নাই। আর ছেলে বাড়িতে থাকলে দুই ভাই বোনে ঘরের মধ্যে যুদ্ধ যুদ্ধ করে, বাহিরে যায় না। আমার মেয়েও যায় না, ছেলেও যায় না, মানে এই ঘর বারান্দা এই দুইটাই ওদের, এরকম থাকতো না আমার ঘর বারান্দা সুন্দর। তো তাই মেয়েও রোদ্রের মধ্যে বাইরে খেলতেছে, তো বারবার ডাকতেছি, ওকে ঘরে রাখতেই পারতেছি না, শুধু বলতেছে মা ভাই আসবে কবে, ভাই আসবে কবে। দেখবেন যে একসাথে থাকলে খুব ঝগড়া করে দুজনে, কান্নাকাটি, সব সময় আমার মাথাটা মানে পাগল পাগল হয়ে থাকে ওদের পিছনে কথা বলতে বলতে। তো তারপরও খুব মিস করতেছি ছেলেটাকে, বাড়িতে থাকলে কথা বলি এত বিরক্ত হই, তারপরেও খুব শান্তি ছেলে মেয়ে কাছে থাকি। এত বলতেছি যে বাবা বাড়ি চলে আসো, বাড়ি চলে আসো, আসবেই না। বলতেছে যে মা মাদ্রাসা 7 দিন বন্ধ দিছে, আবার সেই কবে বন্ধ দিবে, এতদিন আর বন্ধ পাবো না। তোমার ছেলেটা খুব নানু বাড়ির পাগল, মানে নানু বাড়িতে বেড়াইতে খুব দিলে খুব খুশি, মানে এত খুশি যে কান্না করে শুধু, আমি নানু বাড়ি যাবো, নানু বাড়ি যাবো। অনেক সময় আগে ভাবতাম যে ও পড়া আছে তো এর জন্য যাইতে চাইতেছো, তো পরে দেখি যে না, পড়া থাকলেও মানে ওর যখনই নানু বাড়ির কথা মনে পড়বে আমাকে এসে বলবে, মা আমার না নানুর কথা খুব মনে পড়তেছে আজকে, আমার নানুকে খুব দেখতে ইচ্ছে করতেছে, এরকম মানে এত কলা করে বলবে যে জানেন না, একাই ফোন দিবে আমার মাকে যে নানু আমার তোমার কথা খুব মনে পড়তেছে, আমাকে নিয়ে যাও। তো মাও আছে এক নাচের বান্দা, তখন তো সাথে সাথে মানে আমার ভাইকে মোটরসাইকেল দিয়ে পাঠিয়ে দিয়ে যাও জুনায়েদকে নিয়ে আসো, ও খুব কষ্ট পাইতেছে আমাদের এখানে আসার জন্য। পরে তখন যায়। তো এই তো এখানে আমার ঘর মোছা শেষ, এখন ওই যে রান্নাঘর ঝাড়ু দিয়ে রাখছিলাম, এখন রান্নাঘরটা মুছবো, তাহলে আজকের মতো কাজ শেষ। তো এবার গোসল টোসল করে একটু বসে থাকবো, কারণ আজকে অনেক গরম পড়ছে, এত কাজের মধ্যে মানে গরমে আমি খুব কষ্ট হয়। তো এই তো এখন চলে আসলাম অনেকক্ষণ পরে, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এখন নিজেকে একটু সময় দেওয়ার পালা, তাই এক কাপ চা বানিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। এই গ্রামের ছোট ছোট মুহূর্তগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।